জিব্রাইল আসিয়া নবীজিকে বলতেছেন, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইকরা ইকরা, আপনি পড়ুন। নবীজি বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে জানি না। ফেরেশতা ফাআখাযানি ফাগাত্তানি, নবীজি ফেরেশতা জিব্রাইল নবীজিকে হাতের মধ্যে ধরলেন, ফাগাত্তানি বুকের সাথে আলিঙ্গন করাইলেন, চাপ দিয়ে ধরলেন বুকের সাথে। চাপ দিয়ে ধরার পর নবীজি বলেন ফাআরসালানি, আমাকে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর বলতেছেন ইকরা, আপনি পড়ুন। আমি বললাম মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। আবার জিব্রাইল ফাআখাযানি ফাগাত্তানি আস-সালিসা, আবার জিব্রাইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরলেন, বুকের সাথে আলিঙ্গন করাইলেন, এমনভাবে চাপ দিলেন। নবীজি বললেন, আমার মনে হচ্ছিল আমার প্রাণটা উৎকষ্ট হয়ে যাইতেছে, প্রাণ বের হয়ে যাচ্ছে, এমন অবস্থা। আমি এত ব্যথা পাইছি, মনে হচ্ছিল আমার জীবনটা বের হয়ে যাবে, এমন অবস্থা হয়ে গেছিল। ফেরেশতা ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে বললেন ইকরা, আপনি পড়ুন। নবীজি আবার বলতেছেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না, পড়তে জানি না, আমি তো কখনো কোনো মাদ্রাসায় পড়ি নাই, কোনো সময় কারো কাছে পড়ি নাই, আমি তো নিরক্ষর, আমি তো লেখার শব্দের পড়াগুলো জানি না, আমি কিভাবে পড়ব। ফাআখাযানি ফাগাত্তানি সালিসা, ফেরেশতা আবার নবীজিকে ধরলেন, আবার বুকের সাথে আলিঙ্গন করাইলেন, জোরসে চাপ দিলেন। চাপ দেওয়ার পর ফাআরসালানি, আবার নবীজিকে ছেড়ে দিলেন। এবার আবার জিব্রাইল বলতেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। নবীজি বলেন, তারপরে কেমন যেন আমার ভিতরটা পরিবর্তন হয়ে গেছে। তৃতীয়বার যখন আবার আমাকে চাপিয়ে ধরলেন, ধরে ছেড়ে দিলেন, ভিতরে কেমন কেমন যেন আমার পরিবর্তন পরিবর্তন ভাব চলে আসছে। এবার জিব্রাইল যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সাথে সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে মুহাম্মদ আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি পড়ুন আপনার প্রভুর নামে যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, আপনি পড়ুন ওই প্রভুর নামে যেই প্রভু মানুষদেরকে রক্তের জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনি পড়ুন মহান রবের নামে, আপনার প্রতিপালকের নামে যিনি মহা সম্মানিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলো আয়ত্ত করে নিলেন, শিখে নিলেন, আয়ত্ত করে নিলেন। আয়ত্ত করে নেওয়ার পর নবীজি এই আয়াতগুলো নিয়ে ভয়ে কাঁপতেছিল, ভয়ে থরথর করে কাঁপতেছিল। তখনও তো তিনি জানেন না যে এটা যে ফেরেশতা জিব্রাইল, ওনার উপরে যে ওহী নাজিল হয়েছে। তিনি ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ির দিকে যাচ্ছেন। বাড়িতে যাওয়ার পর হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা আমাকে চাদর দ্বারা ঢেকে দাও, চাদর দ্বারা ঢেকে দাও, ঢেকে দাও। এমনভাবে ভয় পেয়েছেন নবীজি বলেন, আমি যদি আমার জীবনে কোনো সময় ভয় পেয়ে থাকি তাহলে এটাই সবচেয়ে বেশি ভয় পেয়েছি যে ভয়ের কারণে আমার জ্বর চলে আসে। এমন ভয় পাইছে যে ভয়ের কারণে নবীজির জ্বর চলে আসে। এরপর খাদিজাকে বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা ঢেকে দাও। ফাজাম্মিলুহু, নবীজিকে চাদর দ্বারা ঢেকে দেওয়া হলো। চাদর দ্বারা ঢেকে দেওয়ার পর নবীজি শুয়ে রয়েছেন। এভাবে শুয়ে থাকতে থাকতে আবার আয়াত নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, হে চাদরওয়ালা, হে কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, চাদরওয়ালা, কুম, আপনি দাঁড়ান, উঠুন, ইল্লা কলিলা, আপনার প্রভুর নামে রাত্রিতে নামাজ পড়ুন। কুমিল লাইলা ইল্লা কলিলা, আপনি উঠুন, আপনার প্রভুর নামে আপনি ইবাদতে লেগে যান। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় ধীরে ধীরে চলে গেল। ভয় চলে যাওয়ার পর হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফেল, যিনি স্বপ্নের তাবির করতেন, ব্যাখ্যা দিতেন, নবীজিকে সাথে নিয়ে ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে নিয়ে গেলেন। ওইখানে নিয়ে যাওয়ার পর হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন, উনার চাচাতো ভাইয়ের কাছে বিস্তারিত ঘটনাটা বললেন। এরপরে ওয়ারাকা ইবনে নাওফেল নবীজির কাছে জিজ্ঞেস করলেন, ইয়া মুহাম্মদ, কি হয়েছে তোমার বলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ ঘটনাটাই বললেন ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে। ওয়ারাকা এই ঘটনা শোনার পর বলতেছে, আল্লাহর কসম, খোদার কসম, আজকে যদি আমি যুবক থাকতাম এবং আমি যদি বেঁচে থাকি, তাহলে আমি এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান নিয়ে আসব। আমি তো বুঝে গিয়েছি যে তার কাছে কোন ব্যক্তি আসছিল, তার কাছে আল্লাহ তাআলার সেই ফেরেশতা এসেছিল, যেই ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে এসেছিলেন, যিনি হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে এসেছিলেন, যিনি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে তাওরাত, জাবুর, ইনজিল এগুলো নিয়ে এসেছিলেন, সেই ফেরেশতাই এই মুহাম্মাদের কাছে এসেছে। আল্লাহর কসম, যদি আমি জীবিত থাকি তাহলে আমি তার দিনকে কবুল করব এবং তাকে আমি সর্বার্থ অনুযায়ী, সর্বসমর্থ অনুযায়ী আমি তাকে সর্বদিক থেকে সাহায্য সহযোগিতা করব। ওয়ারাকা ইবনে নাওফেল সেই প্রতিশ্রুতি দিয়ে দিলেন। এরপরে নবীজিকে ওয়ারাকা ইবনে নাওফেলের কাছ থেকে নিয়ে আসা হলো। নবীজি তো তখন বুঝে গেলেন যে নবুয়াতের দায়িত্ব আমার উপর অর্পিত হয়ে গিয়েছে। তখন থেকে নবীজি আস্তে আস্তে ধীরে ধীরে ওনার দাওয়াতি কাজ চালিয়ে যাইতেছেন। প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার নিজের ক্ষেত্রে যেহেতু ওহী আসছেন, এজন্য নিজে ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে গেছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত ব্যক্তিদেরকে বেছে নিলেন যেই সমস্ত ব্যক্তিদের সাথে নবীজির ভ্রাতৃত্ব বন্ধন, বন্ধুত্বপরায়ণ সম্পর্ক, ভালো ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, ওই সমস্ত মানুষগুলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করেন। সেই ধারাবাহিকতায় সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দাওয়াত নিয়ে গেলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাওয়াত কবুল করলেন, ইসলাম গ্রহণ করে ফেললেন সর্বপ্রথম। এরপরে নবীজি তার পূর্বে থেকে তার বন্ধু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দাওয়াত নিয়ে গেলেন। আবু বকর যেহেতু নবীজির সততা, সত্যতা, নবীজির আমানতদারিতা সব কিছু সম্পর্কে জানতো এবং নবীজির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেই হিসাবে নবীজির দাওয়াতকে কবুল করে নিলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। এভাবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। ধারাবাহিকভাবে একে একে অনেকেই ইসলাম কবুল করে ফেললেন, লুকায়ে লুকায়ে, চুপে চুপে, গোপনে গোপনে। দাওয়াত কবুল করতে করতে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চিন্তা করলেন, যেহেতু আমি ইসলামের মধ্যে দীক্ষিত হয়েছি, তাহলে আমার সাথে যেই সমস্ত ব্যক্তিদের সম্পর্ক রয়েছে, যাদের সাথে আমি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তাদেরকেও আমি দাওয়াত দিব।
সেই হিসাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যেহেতু উসমানের সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালো একটি সম্পর্ক ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত কবুল করলেন। এরপরে হযরত যায়েদ ইবনে হারেসা, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, এরকমভাবে একে একে অনেক সাহাবী ইসলাম গ্রহণ কবুল করলেন, ইসলাম কবুল করে ফেললেন। আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে তিরিশ জন হয়ে গেল। তিরিশ জন নারী পুরুষ ইসলাম গ্রহণ করে ফেললেন চুপে চুপে, গোপনে গোপনে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আস্তে আস্তে ধারাবাহিকভাবে প্রকাশ্যে ইসলামের দাওয়াত তাবলীগের প্রচার করার জন্য হুকুম চলে আসলো। নবীজি আস্তে আস্তে যখন প্রকাশ্যে দাওয়াতের হুকুম যখন নবীজির উপর চলে আসলো, তখন এর আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম গ্রহণ সম্পর্কে মানুষের কানে কানে পৌঁছে যাচ্ছিল, আস্তে আস্তে এগুলো ছড়ায় যাচ্ছিল। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন অনেক সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। নবীজি অনেকের কাছে দাওয়াত পৌঁছায় দিলেন। যখন মক্কার আশেপাশে নেতা বর্গরা জেনে ফেলল যে মুহাম্মদ তো এমন একটি ধর্ম নিয়ে আসছে যে ধর্মের কারণে আমাদের ধর্ম বিলীন হয়ে যাবে, সে তো আমাদের মূর্তি পূজা, আমাদের দেব দেবী লাত, উজ্জা, মানাত এদের সম্পর্কে বিভিন্ন কটু কথা বলে, বিভিন্ন দোষ ইত্যাদি বলে, সে বলে এক আল্লাহ নাকি ইলা, ইলা ছাড়া আর কোনো মাবুদ নাই, এগুলো এগুলো সে বলে বলে বেড়ায়। এটা কিভাবে রুদ্ধ করা যায়, কিভাবে আটকানো যায়? এক এক দুই দিন করে জানতে জানতে আস্তে আস্তে সবাই জেনে ফেলছে, সবাই জেনে ফেলছে। এখন যারাই ইসলাম গ্রহণ করতেছে তাদের উপরই বর্বরতার সাথে জুলুম নির্যাতন করা হচ্ছে। এক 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 করে সকলের উপর জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। প্রকাশ্যে নামাজ পড়তে দেওয়া হচ্ছে না, কেউ কোনো ইবাদত বন্দিগি করতে পারতেছে না, সবাই গোপনে গোপনে করতেছে। ওদের জুলুম অত্যাচার থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আরকাম ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে, যার বাড়িটা ছিল পাহাড়ের উপরে উঁচু স্থানে, এই আরকামের বাড়িতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মাদ্রাসা করলেন। ওনার ঘরের মধ্যে এমন একটা ব্যবস্থা করলেন যেখানে নবীজি সমস্ত সাহাবীদেরকে, যেই তিরিশ জন পঁয়ত্রিশ জন সাহাবী আসিল, তাদেরকে দিন সম্পর্কে শিক্ষা দিতেন ওই আরকামের বাড়িতে, যেটাকে হাদিসের পরিভাষায় বলে দারুল আরকাম। এই দারুল আরকাম ছিল ইসলামের সর্বপ্রথম মাদ্রাসা। এটাই ছিল নবীজির হাতে গড়া মাদ্রাসা, এটাই ছিল সর্বপ্রথম মাদ্রাসা মক্কার জীবনে। সেই আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে সাহাবীদেরকে দিন শিখাইতেন, নামাজ শিখাইতেন, এবং সেখানে থেকেই ধীরে ধীরে দিন প্রচার শুরু হতে লাগল।
এরপরে ধারাবাহিকভাবে আস্তে আস্তে যখন প্রকাশ্যে দাওয়াতের এলান চলে আসলো, হুকুম চলে আসলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপর উঠলেন। সাফা পাহাড়ের উপর উঠে প্রত্যেকটা কুরাইশের প্রত্যেকটা গোত্রের নাম ধরে ধরে ডাকলেন, ইয়া আব্দে মানাফ, ইয়া বনু হাশেম, ইয়া বনু আব্দুল মুত্তালিব। এভাবে এক একজন করে গোত্রের নাম ধরে ধরে সবাইকে ডাকলেন। সবাই উপস্থিত হয়ে গেল। উপস্থিত হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি যদি আজকে এখানে তোমাদেরকে বলি যে ওই পাহাড়ের পিছন দিক থেকে শত্রু বাহিনী আসতেছে তোমাদেরকে হামলা করার জন্য, আক্রমণ করার জন্য, অতি সত্বর তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদেরকে ধ্বংস করে ফেলবে, তোমাদের সম্পদ লুটপাট করে নিয়ে যাইবা, তোমরা কি আমার কথাকে বিশ্বাস করবা? সকলেই এক বাক্যে বললেন, হা হা, অবশ্যই আপনার কথাকে আমরা বিশ্বাস করব। কেন বিশ্বাস করব না? আপনাকে তো কখনো আমরা দেখি নাই আপনি মিথ্যা কথা বলেছেন, কখনো আমানতের খেয়ানত করেছেন, কখনো মানুষের সাথে বদনামি করেছেন, চুগলখড়ি করেছেন, গীবত শেখায়ত করতে কখনো আপনাকে দেখি নাই, তাহলে কেন আপনার কথা আমরা বিশ্বাস করব না? অবশ্যই আপনার কথা আমরা বিশ্বাস করব। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনো, তোমাদের পিছনে পাহাড়ের পিছন দিক থেকে অচিরেই আযাব আসতেছে, তোমাদের নিকটে আমি যেই দাওয়াত নিয়ে আসছি, এক আল্লাহর উপর তোমরা ঈমান নিয়ে আসো, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, লাত উজ্জা মানাতের মূর্তি পূজা তোমরা ছেড়ে দাও। যখন এই দাওয়াত দিলেন, এবার মক্কার কাফেররা সবাই স্তব্ধ হয়ে গেল, কোনো কথা নাই, কোনো আওয়াজ নেই। অপর দিক থেকে নবীজির চাচা গর্দভ আবু জাহেল এর আরেক ভাই আবু লাহাব বলল, ইয়া মুহাম্মদ আলী হাদা জামাতানা, ইয়া মুহাম্মদ আলী হাদা জামাতানা, এই জন্যই তুমি আমাদেরকে জমা করেছো, একত্রিত করেছো, এই কারণে তুমি আমাদেরকে ডেকেছো এখানে, যে এক আল্লাহর ইবাদত করার জন্য, মূর্তি পূজা ছেড়ে দেওয়ার জন্য, আমাদের বাপদাদাদের দিন ধর্মকে ছেড়ে দিতাম, এই জন্যই তুমি আমাদেরকে এখানে একত্রিত করেছ। এই কথা বলে সে নিজেও চলে গেল, তার লোক বল নিয়ে সে চলে গেল এখান থেকে। এই শুরু হয়ে গেল প্রকাশ্যে ইসলামের দাওয়াত নবীজি। এরপরে মক্কার কাফেররা যখন তারা দেখতে পাইলেন যে এই অবস্থা দিন দিন করে মুসলমানের সংখ্যা বাড়তি আছে, আর নবীজির সমস্ত রক্ষণাবেক্ষক, নবীজির হেফাজতের দায়িত্ব মক্কার কুরাইশের আরেক সর্দার আবু তালেবের হাতে। তো আবু তালেব যেহেতু সর্দার, সেজন্য কিছুই করতে পারে না। এই জন্যে মক্কার অন্যান্য নেতা বর্গরা আবু তালেবের কাছে গেল, যাই বলতেছে, আবু তালেব, তোমার ভাতিজাকে তুমি তোমার ভাতিজাকে তুমি রুদ্ধ করো, তুমি আটকাও, সে যে আমাদের মূর্তি পূজা লাত উজ্জা মানাতের বিরুদ্ধে কথাবার্তা বলে, আমাদেরকে এক আল্লাহর ইবাদত করতে বলে, এটা থেকে তুমি তাকে বিরত রাখো, তুমি তাকে ফিরাও। আবু তালেব কোন রকম কথাবার্তা বলে তাদেরকে বুঝিয়ে দিলেন, এরপরে চলে আসলো। কিন্তু নবীজির দাওয়াত দিনে দিনে বাড়তি আছে, বাড়তি আছে, আরো দাওয়াতের প্রচার প্রসার চলতেছে। এবার কিছুদিন যাইতে আবার মক্কার কাফেররা একত্রিত হয়ে আবু তালেবের কাছে আসলো। আসে বলল, আবু তালেব, আগেও তোমাকে বলে গেছি, এখন আবার বলতেছি, শুনো, তুমি যদি তোমার ভাতিজাকে রুদ্ধ না করো, ফিরাও, এই দাওয়াত থেকে বিরত না রাখো, আমাদের লাত উজ্জা মানাতের বিরুদ্ধে কথা বলা থেকে যদি বিরত না রাখো, তাহলে শুনে রাখো, শুনে রাখো, হয়তো আজকে তোমার বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে দ্বিধাবোধ করব না। যে কোনো একটা দল যেই পর্যন্ত ধ্বংস না হবে সেই পর্যন্ত আমরা তোমার বিরুদ্ধে, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেই যাব। এবার আবু তালেব একটু ইতস্ততা বোধ করে ফেললেন, চিন্তায় পড়ে গেলেন, কি করবেন কি করবেন কিছুই তো বুঝতেছেন না। বাতিজা মুহাম্মদকে কাছে ডেকে আনলেন, বলতেছেন, ইয়া মুহাম্মদ বাতিজা শুনো, মক্কার কাফেররা সকলেই আমাদের বিরুদ্ধে একত্র হয়ে গেছে, ঐক্যবদ্ধ হয়ে গেছে, তুমি একটু তোমার দাওয়াতের কাজ থেকে বিরত থাকো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে চাচা আবু তালেবকে বলতেছে, ইয়া আম্মু, ইয়া আম্মু, ওয়াল্লাহি লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কমারা ফি ইয়াসারি। চাচা শুনে রাখুন, শুনে রাখুন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে আমি বলতেছি, মক্কার সমস্ত কাফেররা মিলে যদি আমাকে সূর্যটা আমার ডান হাতে এনে রেখে দেয়, চন্দ্রটা যদি আমার বাম হাতে এনে রেখে দেয়, এর বদলায় যদি তারা আমাকে বলে যে তুমি দাওয়াত থেকে বিরত থাকো, লাত উজ্জা মানাতের বিরোধিতা করা থেকে বিরত থাকো, চাচা আপনি শুনে রাখুন, আমার জীবন চলে যাবে, আমি মারা যাব দাওয়াতের কাজ করতে করতে, ইসলামের দাওয়াত দিতে দিতে জীবন শেষ করে ফেলবো, তারপরেও আমি এই দাওয়াতে ইসলাম থেকে বিরত থাকবো না। চাচা আপনি শুনে রাখুন, আপনি আমার পাশে থাকুন বা না থাকুন, আল্লাহ আমার পাশে আছে, আমি আমার দ্বীনের প্রচার প্রসার করেই যাব, করেই যাব, করেই যাব। এবার আবু তালেব এই কথা শোনার পর আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। বলল, ঠিক আছে বাতিজা, তুমি চলে যাও, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করে চলে যাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। কি করবেন কোনো কিছুই বুঝে পাইতেছেন না। এবার মক্কার কাফেররা চিন্তা করলো, কোনো কিছুতেই তো মুহাম্মদকে আটকানো যাচ্ছে না। আরেকটা ফন্দি তারা খুঁজে পাইল, আরেকটা লোভনীয় প্রশংসা তারা করে পাইল। তারা কি করলো, তাদের এক চালাক চতুর নেতা উতবা, এই উতবাকে তারা পাঠাইলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। উতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, মুহাম্মদ, শুনো, তুমি কিসের জন্য এমন করতেছো? আমাদের লাত উজ্জা, আমাদের প্রভু, আমাদের মূর্তির বিরুদ্ধে কেন তুমি কথাবার্তা বলতেছো? আর কেন তুমি বলতেছো যে এক আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে তোমাকে রসুল হিসেবে মানতে কেন বলতেছো? তুমি কি চাও? কি চাও তুমি বলো? তুমি কি এই মক্কার সর্দারি চাও? পুরা মক্কার মধ্যে, পুরা আরবের মধ্যে তুমি কি সর্বশ্রেষ্ঠ সর্দার নেতা হতে চাও? আমরা সকলেই মিলে তোমাকে নেতা বানিয়ে দিব, তবুও তুমি তোমার এই দিন প্রচার থেকে বিরত থাকো। নাকি তুমি চাও যে এই মক্কা শহরের মধ্যে সবচেয়ে ধন সম্পদশালী তুমি হয়ে যাইবা, সবচেয়ে অর্থ সম্পদশালী হইতে চাও? তাহলে তুমি বলো, আমরা সকলেই অর্থ সম্পদ দিয়ে তোমাকে মক্কার সর্বশ্রেষ্ঠ ধনী বানিয়ে দিব। নাকি মুহাম্মদ তুমি চাও যে মক্কার মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়েটাকে তুমি বিবাহ করবে? যদি এটা তুমি চাও, তাহলে মক্কার মধ্যে যত সুন্দরী মেয়ে আছে এর মধ্যে সবচেয়ে সুন্দরী যে মেয়েটা সেটাকে তোমাদের কাছে দিয়ে দিব, তোমার কাছে দিয়ে দিব, তবুও তুমি তোমার দিন থেকে বিরত থাকো। এভাবে করতে করতে নবীজিকে কোনোভাবেই বারণ করতে পারল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোরআনের আয়াত শুনিয়ে দিলেন। কোরআনের আয়াত শোনার পর উতবা চলে গেল তাদের সর্দারের কাছে। সর্দারের কাছে যায় বলতেছে, শুনো, আমি এমন কালাম শুনে আসছি মুহাম্মদের কাছ থেকে যেই কালাম কখনোই পৃথিবীর মধ্যে আমি শুনি নাই। এটা কোনো জাদুকরের কালাম না, এটা কোনো সাহেরের কালাম না, এটা কোনো কবির কালাম না, এটা এমন এক কালাম আমি শুনছি পৃথিবীর মধ্যে আসার পর থেকে কখনো এমন কালাম, এমন বাক্য কখনো শুনি নাই। মুহাম্মদকে যদি তোমরা বিজয়ী করো তারপরেও আমাদের লাভ, যেহেতু সে কুরাইশের মানুষ। আর মুহাম্মদকে যদি তোমরা প্রতিহত করতে পারো তাহলে এটাও আমাদের জন্য লাভ, আমাদের ধর্মটা বেঁচে যাবে। কিন্তু এটার মধ্যে আমি নাই। এবার তারা আর কোনো ফন্দা না পেয়ে, কোনো কিছুই না করতে পেয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের উপর জুলুম নির্যাতন করা শুরু করে দিল। এমন এমন জুলুম নির্যাতন শুরু করলো, হাদিসের মধ্যে আসছে, বুখারীর মধ্যে আসছে। একবার শুধু একটা ঘটনাই আমি আপনাদেরকে বলি। মক্কার কাফেররা, সর্দাররা সবাই একসাথে কাবা ঘরের পাশে বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কাবার পাশে গেলেন নামাজ পড়ার জন্য। নবীজি নামাজ পড়তেছে, হরদব আবু জাহেল বলতেছে, কে আছো যে দূর থেকে উটের বুড়ি নারী বুড়িগুলো নিয়ে আসবা, নিয়ে এসে মুহাম্মদের ঘাড়ের উপর চাপিয়ে দিতে কে পারবা? তখন উকবা বিন আবি মুঈত, আরেক গর্দভ, আরেক নিকৃষ্ট হায়াওয়ান উকবা বিন আবি মুঈত বলল, আমি পারবো। এবার উকবা বিন আবি মুঈত গেল, যাইয়া সেইখান থেকে উটের নারী বুড়িগুলো নিয়ে আসলো। উটের নারী বুড়িগুলো নিয়ে এসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাজদায় গেলেন, সাজদায় যাওয়ার সাথে সাথে উকবা বিন আবি মুঈত উটের নারী ভুঁড়িগুলো নবীজির ঘাড়ের উপরে চাপিয়ে দিল। নাউজুবিল্লাহ।
এমনভাবে চাপিয়ে দিছে, হাদিসের মধ্যে লেখে নবীজি এই উটের নারী বুড়ির চাপে, উটের নারী বুড়ির চাপে তিনি সাজদা থেকে উঠতে পারতেছেন, মাথা নড়াইতে পারতেছেন, এমন অবস্থা হয়েছে। এরপরও নবীজি নামাজ ছাড়তেছেন না। উটের নারী বুড়ি চাপা দিছে, নবীজি নড়তেই পারতেছেন না, এমনভাবে কষ্ট দেওয়া হয়েছে নবীজি। আমরা কি কখনো নামাজের মধ্যে এমন কষ্ট করছি? কখনোই না, কখনোই কষ্ট করি না। এত কষ্ট করছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উটের নারী বুড়ি এমনভাবে চাপা দিছে, পিছন দিক থেকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে আসছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে কাছে এসে কান্না করতেছেন। এটা দেখে কান্না করতেছে, কান্না করতেছে। নবীজির ঘাড় থেকে সে নারী বুড়িগুলো টেনে টেনে সরাই দিল। সরাই দেওয়ার পরে নবীজি ফাতেমার দিকে তাকাইলো, তাকিয়ে দেখে ফাতেমা কান্না করতেছে। নবীজি বললেন, ইয়া ফাতেমা লিমা আবকি, কেন তুমি কান্না করতেছো, কেন তুমি কান্না করতেছো? তুমি কি মনে করতেছো তোমার বাবা অনেক কষ্ট পেয়ে গেছে, অনেক দুঃখ কষ্ট করতেছে, অনেক কিছু করতেছে? হ্যাঁ, তুমি জেনে রাখো, তোমার বাবার যদি জীবনও চলে যায়, জান চলে যাবে, তবু এই দাওয়াতের কাছ থেকে তোমার বাবা পিছপা হবে না। তোমার বাবার এই কষ্টের বদৌলতে আল্লাহ তাআলা দুনিয়ার আনাচে কানাচে, দুনিয়ার প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে ইসলামের দাওয়াত পৌঁছে দিবে। হযরতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে এই কথা বলে সান্ত্বনা দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে সান্ত্বনা লাভ করলেন এবং কান্না করতে করতে বাবাকে নিয়ে চলে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করছেন, সাহাবীদের ঘটনা তো বিরল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করছেন, তার যেই মনিব ছিল, মালিক ছিল, তাকে এই ইসলাম গ্রহণ করার কারণে গলার মধ্যে রশি বেঁধে উত্তপ্ত বালুর মধ্যে শোয়ায়ে, খালি শরীরের উপর শোয়ায়ে রশি দ্বারা গলা দিয়ে ধরে ধরে টেনে টেনে মরুভূমির মধ্যে হাঁটাইছে, ছেঁচড়ায় ছেঁচড়ায় মরুভূমি পার করছেন। কিতাবের মধ্যে লেখে মরুভূমির উত্তপ্ত বালুর গরমে হযরতে বেলালের চামড়াগুলো খসে খসে পড়ে গেছে, এত পরিমাণের কষ্ট দিয়েছে। এরপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাছ থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম থেকে বিন্দু পরিমাণ দূরে থাকেন নাই, পিছপা হন নাই। কিন্তু আমরা তো আজকে এত কি করি না না করি, নামাজটাই ঠিক মতন পড়তে চাই না। আর নবীজি নামাজের মধ্যে এত কষ্ট করছেন, নামাজের জন্য এত কষ্ট করছেন, নামাজ পড়তেছেন, নারী বুড়ি উপরে তুলে দেওয়া হয়েছে, পাথর নিক্ষেপ করা হয়েছে, শরীরতে রক্ত পড়তেছে।
আর আমরা একটু কষ্ট করতে পারি না, ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজ পড়তে আসবো এটা পারি না। একটু ঘুমটা ভাঙবে, কম্বলের তল থেকে বের হব, এটা আমরা পারি না। আজকে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই কষ্ট না করতেন, তাহলে আমার ঘর পর্যন্ত আজকে ইসলাম পৌঁছত। এই জন্যে অঙ্গীকারবদ্ধ করেন, ওয়াদায় আবদ্ধ হন যে যতদিন আল্লাহ তাআলা দুনিয়াতে বেঁচে রাখবে ততদিন কখনো পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। বিশেষ করে ফজরের নামাজের সময় মুসল্লি খুঁজেই পাওয়া যায় না, ফজরের নামাজের সময় পাওয়াই যায় না। চিন্তা করুন সাহাবায়ে কেরাম কত কষ্ট করছে, আর আমরা ফজরের নামাজের একটু ঘুমটাও ভাঙতে চাই না, অথচ আধা ঘন্টা পরে কাজের জন্য ঠিকই উঠে পড়েন। এই জন্য সবাই ওয়াদায় আবদ্ধ হন, প্রতিশ্রুতিতে আবদ্ধ হন। আজকে থেকে কোনোদিন ফজরের নামাজ ছাড়বেন না। সবাই বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত তুলেন সবাই যারা ফজরের নামাজ পড়েন নাই। আজকে থেকে আমি দেখতে চাই আগামীকাল থেকে জুমার নামাজের মধ্যে যতগুলো মানুষ আসছে, ফজরের নামাজের মধ্যে যেন এতগুলো মানুষ আসে। তাহলে আমাদের দেশে নয়, পুরা পৃথিবীর মধ্যে দিন কায়েম হয়ে যাবে। আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে তাকবীর উলার সাথে প্রথম কাতারে পড়ার মতন তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।